এই মুহাজির ভাই, ওনার তো স্ত্রী ছিল মক্কায়, এখন তো উনি স্ত্রী আনতে পারি নেই, কি করি হুজুর, ওনার একটা বোর কি ব্যবস্থা করি? তা আমার তো দুটিয়া স্ত্রী আছে, একটা কি ওনারে দিয়ে দেবো? জমি দেওয়া যায়, জায়গা দেওয়া যায়, ঘর দেওয়া যায়, বাড়ি দেওয়া যায়, টাকা দেওয়া যায়, পয়সা দেওয়া যায়, গায়ের পরনের কাপড় খুলে দেওয়া যায়, বউ দেওয়া যায় কিভাবে? আরো সবই তো মুসলমান, এ জায়গা তোর অন্য জাতি না যে ভাও ভাও একটা দিয়ে দিলাম। হুজুর শুনে আইসে দিয়ে কয়, বেটা এইটা কি রে সব বউ দেওয়া যায় নাকি? তো সাহাবা কয়, হুজুর আমি তালাক দেবো, তারপরে ভাইয়ের সাথে বিয়ে দেবো। হুজুর কয়, হ্যাঁ এটা ঠিক আছে, তোমার এই বুদ্ধি দিল কিনা? কয় যে হুজুর ভাইয়ের অবস্থা দেখে আমি বুঝতেছি ওনার স্ত্রীর দরকার, কিন্তু আনসাররা তো ওনাদেরকে এখনো মেয়ে দেবে না, ওনাদের কিচ্ছু নাই, কাছ থেকে আদায় করতে হয়। তো এখন দেন মোহরের টাকা কোত্থেকে দেবে? আমার টোটাল সম্পদ যা আছে সুলুস, তার 3 ভাগের 1 ভাগ আমার ভাইরে আমি দিয়ে দিলাম। আনসার মুহাজের ভাইরে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিছে। এই এক ভাগের থেকে সেই টাকা দেন মোহরের টাকা পরিশোধ করে তারপরে বিয়ে করে নিছে। পাগলামি কারে কয়? জায়গা দেয়, জমি দেয়, ঘর দেয়, বাড়ি দেয়, বাগ দেয়, বাগান দেয়, লাস্টে বউ তালাক দিয়া সেই বউ বিয়ে করায় দেয়। এর পাগল ছাড়া আর কি বলে? এই জন্য আল্লাহ বড় মহব্বতের সাথে ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। এরা কারা? মুহাজির এবং আনসার দুই দল। হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। পাগল কাকে বলে? স্বাভাবিক বুদ্ধি যার, স্বাভাবিক সবকিছু পরিত্যাগ করে অস্বাভাবিক কিছু করে। রাস্তায় দেখবেন পাগল, একসময় পাগলটা ধনী লোক ছিল, বড় শিক্ষিত ছিল, এরকম ইংরেজি জানা শিক্ষিত পাগল মাঝে মাঝে দুই একটা পেছে না, দেখবেন যে পাগল অথচ ইংলিশে অবিরাম কথা বলে। আমরা দেখি আলেমদের ভিতরে কিছু পাগল অবিরাম আরবিতে কথা বলে, অথচ পাগল। শিক্ষিত মানুষ, ধনী মানুষ, সামাজিক মানুষ, বড় প্রভাব প্রতাপওয়ালা মানুষ ছিল, এখন আচানক ব্রেন খারাপ হয়ে পাগল হয়ে গেছে। এই পাগলটা যতদিন পাগল থাকে দেখবেন তার স্বাভাবিক কিচ্ছু ঠিক থাকে না। রাস্তার পচা কাপড়, পচা নেকড়া, ছিঁড়া কাগজ, এইগুলো দিয়ে বস্তা ভরে, শুকনো থোকা থোকা গোবর, এই দিয়ে বস্তা ভরছে। এ কি কখনো সে হুঁশ থাকতে এইগুলো বস্তা ঢুকাবে? বউরে যে মা কয়ে ডাক দেয়, মারে ভাবি কয়ে ডাক দেয়, ঘরের থেকে টাকা পয়সা নিয়ে রাস্তায় সেড়ায় বেড়ায় বেড়ায় দেয়, দোকানের মালামাল এলোমেলো করে ফেলায়, নিজের ঘরে আগুন ধরায় দেয়, আর একজনের ঘরে যাইয়ে মুষ্টি তালে থাকে। এই যত উল্টো পাল্টা সব পাগলে করে, ঠিক কিনা? এক পাগল এরকম করার পরে হুশ হয়েছে, হুশের পরে আমি বললাম, তুমি এই পাগল থাকতে এগুলো করতে কেন? তখন আমার মনে হতো দুনিয়ার সব মানুষ পাগল, আমি একাই ভালো।
রাস্তার পাশে থোকা থোকা গোবর, শুকনো গোবর, এদিকে মনে হয়তো স্বর্ণের দলা পড়ে রয়েছে। এত স্বর্ণ এ জায়গাতে মানুষ কুড়োই না কেন? সিরান একটা দেখলে মনে হতো যেন একেবারে রেশমি কাপড় পরে রয়েছে, এত দামি কাপড় কেন খোটে না? তাই আমি খুঁটে খুঁটে বস্তা ভরতাম, আর সবাই খোটে না বেদায় ওকে আমার কাছে পাগল মনে হইতো। তো পাগলের কার্যক্রম হলো সম্পূর্ণ স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম, ঠিক কিনা? মক্কায় কোটি কোটি টাকার সম্পত্তি ফেলাই রেখে মদিনায় চলে গেছে। কার পাগলামি করিয়া? কার সাথে পাগলামি করিয়া? আল্লাহর সাথে পাগলামি করিয়া, নবী পাকের সাথে পাগলামি করছে। সিদ্দিক আকবর আবু বকরের বাড়ি যারা হাজী সাহেব গিয়েছেন অবশ্যই দেখেছেন, এখন বিরাট মার্কেট এবং হোটেল। এক বিঘে জায়গা হবে। এই এক বিঘে জায়গার পর মক্কায় একেবারে কাবাঘরের পাশে, মসজিদে হেরেমের সাথে লাগা, আমার আন্দাজে দক্ষিণ দিক, মিসফালা রোডে ঢুকতে ডান পাশে। এই জায়গাটা হযরত আবু বকরের, বড় ব্যবসায়ী মানুষ ছিলেন। আল্লাহর প্রেমে পাগল হইয়া, নবী পাকের প্রেমে পাগল হইয়া এই জায়গা ফেলায় রেখা, ব্যবসা বাণিজ্য সব ফেলে রেখে একেবারে শূন্য হাতে সামান্য কয়েকটা টাকা ছিল কাছে, তাই নিয়ে নবী পাকের সাথে চলে গেছে। মেয়েরাও রয়ে গেছে বাড়ি, স্ত্রী বাড়ি রয়ে গেছে, সব ফেলায় থুইয়া চলে গেছে। এ পাগল ছাড়া আর কিছু। পাগলামি করেছে মুহাজিরিনরা এমন করে, আনসাররা পাগলামি করেছে কিভাবে? আনসাররা নিজেদের সব কিছু মুহাজিরদের জন্য ওয়াকফ করে দিয়েছে। এমন কি এদিক হুজুর বলছেন উখুওয়াত, ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করে দিছে, একজন মুহাজির একজন আনসার, তোমরা দুইজন ভাই ভাই চলবা। এ ছেলেরা মনে রাখবি, শোনা বলিস না, একদিন দুয়ে খাতি পারবি, মনে রাখ। আল্লাহ তোর টাইম দিয়ে যদি এসতে জানে সেদিন কি রেখাবি? লেখাপড়া চলো না, মোবাইল চালাও, হরবা কবে, যা কই তাই মনে রেখো। দুইজন ভাই ভাই, একজন মুহাজির একজন আনসার, ভাই ভাই, হুজুর ভাই পাতায় দিছে। এই পাতা নিয়ে ভাই এত গুরুত্ব, টোটাল সম্পদের অর্ধেক এই মুহাজির বাইরে দিয়ে দিছে। পারবেন দিতে? এর নাম পাগলামি। আরো যা করছে তা শুনলে আরো আশ্চর্য হবেন। কয়েকজন সাহাবার ইতিহাস আছে। এক সাহাবা এসে, আনসার এক সাহাবা এসে বলতেছে, হুজুর আমার সাথে যারে ভাই বানাই দিয়েছেন মুহাজির ভাই, উনার তো মক্কায় থাকতে বউ ছিল, উনি তো সে বউ আনতে পারেনি। এখন একটা লোক জীবনেও কোনোদিন বিয়ে না করে এভাবে জীবন কাটায় দিতে পারে, একটা অবস্থায় যায়, কিন্তু একবার যদি বিয়ে করে এরপরে বউ মারা যায় বা তালাক হয়ে যায়, ওই লোকটার বাকি জীবন স্ত্রী থাকা ছাড়া থাকা বড় কষ্টকর হয়ে যায়। একটা মহিলা অবিবাহিত অবস্থায় জীবন কাটায় দিতে পারে, তবে একবার যদি বিয়ে হয়, বিয়ের পরে যদি স্বামী মারা যায় বা তালাক হয়ে যায়, তখন আর সে পুরুষ স্পর্শী না হইয়া থাকতে পারে না, তখন সে অস্থির হয়ে যায়, যে কোনো উপায় সে একজন পুরুষকে খুঁজতে ব্যস্ত হয়ে যায়। তো আমার এই মুহাজির ভাই, ওনার তো স্ত্রী ছিল মক্কায়, এখন তো উনি স্ত্রী আনতে পারি নেই, কি করি হুজুর, ওনার একটা বোর কি ব্যবস্থা করি? তা আমার তো দুটিয়া স্ত্রী আছে, একটা কি ওনারে দিয়ে দেবো?
জমি দেওয়া যায়, জায়গা দেওয়া যায়, ঘর দেওয়া যায়, বাড়ি দেওয়া যায়, টাকা দেওয়া যায়, পয়সা দেওয়া যায়, গায়ের পরনের কাপড় খুলে দেওয়া যায়, বউ দেওয়া যায় কিভাবে? আরো সবই তো মুসলমান, এ জায়গা তোর অন্য জাতি না যে ভাও ভাওটা দিয়ে দিলাম। হুজুর শুনে আইসে দিয়ে কয় বেটা এইটা কি রে সব বউ দেওয়া যায় নাকি? তো সাহাবা কয় হুজুর আমি তালাক দেবো তারপরে ভাইয়ের সাথে বিয়ে দেবো। হুজুর কয় হ্যাঁ এটা ঠিক আছে, তোমার এই বুদ্ধি দিল কিনা? কয় যে হুজুর ভাইয়ের অবস্থা দেখে আমি বুঝতেছি ওনার স্ত্রীর দরকার, কিন্তু আনসাররা তো ওনাদেরকে এখনো মেয়ে দেবে না, ওনাদের কিচ্ছু নাই, কাছ থেকে আদায় করতে হয়। তো এখন দেন মোহরের টাকা কি থেকে দেবে? আমার টোটাল সম্পদ যা আছে সুলুস, তার 3 ভাগের 1 ভাগ আমার ভাইরে আমি দিয়ে দিলাম। আনসার মুহাজের ভাইরে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিছে। এই এক ভাগের থেকে সেই টাকা দেন মোহরের টাকা পরিশোধ করে তারপরে বিয়ে করে নিছে। পাগলামি কারে কয়? জায়গা দেয়, জমি দেয়, ঘর দেয়, বাড়ি দেয়, বাগ দেয়, বাগান দেয়, লাস্টে বউ তালাক দিয়া সেই বউ বিয়ে করায় দেয়। এরে পাগল ছাড়া আর কি বলে? এই জন্য আল্লাহ বড় মহব্বতের সাথে ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। এরা কারা? মুহাজির এবং আনসার দুই দল। দুই দল সম্পর্কে আল্লাহ পাক আয়াতের শেষে ডিক্লার দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, তারা যেমন আমার পর সন্তুষ্ট। মক্কা থেকে আমার পর খুশি হইয়া মদিনায় চলে আসছে। মদিনাওয়ালারা যথা সর্বস্ব দিয়া তাদেরকে বরণ করে নেছে, এরা আমার পর সন্তুষ্ট। এই দুই দলের সন্তুষ্টি ঘোষণা দেওয়ার পরে এদিক আয়াতের মাঝে রয়ে গেছে একটা খেলা, বলবো আয়াতের মাঝে রয়ে গেছে মজা। সেটা হলো কি? আল্লাহ কয় ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এই রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এইটা শুধু সাহাবায়ে কেরামদের জন্য আল্লাহর পক্ষ থেকে ঘোষণা নয়, এই ঘোষণা আপনাদের জন্য, এই ঘোষণা আপনাদের জন্য। আল্লাহ বলেন আমার ওই দুই দল মুহাজির আর আনসার সাহাবা যেভাবে যাহা করেছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, তোমরা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষ, ফরিদপুরে মানুষ, গোবাইলে মানুষ, বাঙালি মানুষ, ইন্ডিয়ান মানুষ, পাকিস্তানি মানুষ, জাপানি মুসলমান, আমেরিকান মুসলমান, সারা বিশ্বের মুসলমান যারা আল্লাযীনা তাবাউহুম, যারা তাদের অনুসরণ করবে, সাহাবায়ে কেরামদের অনুকরণ করবে, আল্লাহ কয় সকলের সম্পর্কে আমার ঘোষণা, ওই সাহাবাদের মতো তোমাদের ব্যাপারে আমার ঘোষণা, আমি আল্লাহ তাআলা তোমাদের পর রাজি হয়ে গেছি। শর্ত হলো সাহাবায়ে কেরামদের অনুসরণ করা। কথা বলেন, সাহাবায়ে কেরামের অনুসরণ অনুকরণ, ঠিক কি ঠিক না? সাহাবায়ে কেরামের অনুসরণ কি কি আছে বলতে গেলে বছরের পর বছর কেটে যাবে, সমস্ত হাদিস বলা লাগবে, 30 পারা কোরআন শরীফ পড়া লাগবে।
আল্লাহ তাআলা আমাদের সাহাবায়ে কিরামদের অনুসরণ অনুকরণ করা তৌফিক দান করুন। সেই হাদিসটা আবারও বলি, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হুজুর বলেন, যারা এরকম মজলিসের ভিতরে বসতে বললে বসে পড়বে, তাদের মিল হবে কার সাথে? আব্বাসের সাথে। একটু বলেন কার সাথে? হযরত আব্বাস মুহাজির সাহাবী, মক্কি হুজুরের চাচা তো মদিনায় হিজরত করেছেন, তারপরে মদিনায় তার ইন্তেকাল হয়েছে। তো দোস্ত, যুবক যারা আসো, ছোট যারা আসো, বড় যারা আছেন, একটু বসে পড়েন ইনশাআল্লাহ, অল্পক্ষণ বেশিক্ষণ কষ্ট দেব না, যা বলার তা বলে এরপরে আপনাদের প্রাণপ্রিয়, আপনাদের কৃতি সন্তান, আপনাদের এলাকার নেক সন্তান, আমাদের অনেক সিনিয়র, উনি যখন বক্তা আমরা তখন শ্রোতাও না, হযরত মাওলানা রুহুল আমিন সাহেব বেঁচে আছেন, আমি শুকর আদায় করি। আমি জিজ্ঞেস করি, আমি অনেকদিন পর্যন্ত মনে মনে খুঁজি হুজুরের সাথে অনেক জায়গা মাহফিলে আগে পেস্ত, ইদানিং পেছে না তেমন একটা, এই জন্য আমি জিজ্ঞেস করছি হুজুর বেঁচে আছেনি, শুনে আমি খুব খুশি হয়েছি। আল্লাহ তাআলা উনাকে সুস্থতার সাথে, আমার সাথে সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াতে তৈবা দান করুক। বলেন আমিন। একটু বলবেন না আমিন? ওলামায়ে কেরাম মুরব্বীরা বেঁচে থাকলে যৌবনকালে এক অবস্থা থাকে, বৃদ্ধ হয়ে গেলে আর এক অবস্থা হয়। বৃদ্ধকালে আলেমদের মারেফাত আল্লাহর সাথে বেশি বাড়তে তালে থাকে। আল্লাহ তাআলা উনাকে সকল প্রকার কলুষ মুক্ত করে সুন্নতের 100% পাবন্দি করার তৌফিক দান করুক এবং আল্লাহর সাথে মারেফাত অর্জন করার তৌফিক দান করুন। বলেন আমিন। এই খাবারটা নিয়ে আটারার জায়গা পাইস নিয়ে আসে, আর কেউ রাখতে দেবেন না, সময় কম কামাই বেশি। আল্লাহ, আমি আপনাদের কাছে জানতে চাই, দুনিয়ায় এখন কত সংখ্যায় ঘর আছে এটা কি আপনারা জানেন? কতগুলো ঘর আছে কইতে পারবেন? পারা যাবে? তা তো দূরের কথা, আপনার ঘরে কয়টা জানালা আছে এটা কয়জনে কইতে পারবেন? আমার মনে হয় বেশি লোক পারবেন না। যার ঘরে একটা দুটি আছে সে কইলে কইতে পারে, আমি তো মোটেই পারবো না। আমার নিজের বানায় ঘর, বাপের ঘরে আমি থাকি না, আব্বার আমলের কোনো ঘর বাড়ি আমাদের বাড়ি নাই, সব রিজেক্ট হয়ে গেছে, বাতিল ভেঙে ছিঁড়ে ফিরে দালান কোঠা বানাইছি। তা আমার বানাইলে বিল্ডিং এর জানলা দরজা কয়টা, তাই আমার জানলা তো দূরে, দরজা কয়টা তা আমি কইতে পারবো না। দুনিয়ায় ঘর কয়খান এটা কাহারও বলা সম্ভব? তবে এতটুকু কি বলতে পারবেন পৃথিবীতে সবচাইতে প্রথম ঘর কোনটা? বাংলাদেশের জাতীয় সংসদ ভবন, আমেরিকার হোয়াইট হাউস। সর্বপ্রথম ঘর কাবা ঘর। কোন ঘর? কোন ঘর? কাবা ঘর। কাবা ঘরটা কি? এটা মুসলিম সংসদ ভবন। মুসলিম এর 40 বছর পরে আল্লাহ তাআলা বানাইছেন বাইতুল মুকাদ্দাস, দ্বিতীয় কাবা, আমাদের জন্য প্রথম কিবলা।
17 মাস নবী মদিনায় যাওয়ার পরে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছেন। 17 মাস পরে আল্লাহ পাক বলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, তুমি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেছো বটে ঠিক, কিন্তু তোমার মনের টান কাবা ঘরের দিকে বুঝছি দোস্ত। কাজেই ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, এই আসরের নামাজের মধ্যে, সে সময় আসরের নামাজের 2 রাকাত হইছে, এই 2 রাকাতের ভিতরে আর 2 রাকাত থাকতি জিবরিল এসে কয়, হুজুর এই হালাতেই আপনি কিবলা পাল্টায় ফেলেন। কথা বোঝেন, এই মসজিদের মেহরাব পশ্চিম পাশে, তো বাইতুল মুকাদ্দাস পশ্চিম পাশে, আর কাবাঘর পূর্ব পাশে। এখন ইমাম সাহেব দাঁড়াইছে তো পশ্চিম পাশে মেহরাব, ওই জায়গা হুজুরে কইলে যে আপনি এখনই কিবলা ফিরে ফেলেন। এখন হুজুরও ফিরছেন, সাহাবায়ে কিরামও ফিরলেন। এবার ইমাম আগে না মুসল্লি আগে? মুসল্লি আগে হয়ে গেছে না? হুজুর এনকে তাই কি নামাজ তো সব ইমামের, তো ইমাম তো মুসল্লির পিছনে হলে নামাজ হয় না, তা কোন দিক যাবো? জিব্রাইল হুজুরকে ধরে আনিয়ে সামনে দাঁড় করে দিয়েছেন, আবার সাহাবায়ে কিরাম পিছনে রয়ে গেছে। এই মসজিদের নাম মসজিদে জুল কিবলাতাইন। হাজী সাহেব যারা গিয়েছেন মদিনায় তারা দেখেছেন মসজিদে জুল কিবলাতাইন। এখানে থেকে দুইটা কিবলা পরিবর্তন হলো। তো এর আগ পর্যন্ত 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ছেন। বাইতুল মুকাদ্দাসটা কি? যদি কাবাঘর হয় সংসদ ভবন, তাহলে বাইতুল মুকাদ্দাস সংসদের পরে সরকারি কি বলা হয় মন্ত্রীদের জন্য খাস যে অফিস থাকে, সেই অফিস যেখান থেকে সবকিছু কি হয় মানে সার্কুলার হয়, এটা হলো সচিবালয়। সচিবালয়, সচিবালয়। সংসদ ভবনের পরে অফিসের নাম কি? সচিবালয়। তো কাবাঘর বাইতুল্লাহ এটা হলো মুসলমানদের জন্য সংসদ ভবন, নবীদের সংসদ ভবন। আর এরপরে সেকেন্ড বাইতুল মুকাদ্দাস হলো সচিবালয়। এই দুইটা বানাইছে আল্লাহ তাআলা মানব জাতি দুনিয়া আসার আগে। এমনকি আদম আলাইহিস সালাম দুনিয়া আসার 50,000 বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে এই কাবা ঘর সংসদ ভবন আর বাইতুল মুকাদ্দাস সচিবালয় বানাইছে। প্রমাণ করতে চাইছে এটাই যে এই অদস্ত সংসদ ভবন আর সচিবালয় এত জরুরি, এত গুরুত্বপূর্ণ, এত দামি, এত মূল্যবান, এত ইম্পর্টেন্ট, এত ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে ভোটার আসার আগে, রাজা আসার আগে, প্রধানমন্ত্রী আসার আগে, প্রাইম মিনিস্টার আসার আগে আল্লাহ তাআলা তাদের জন্য অফিস বানায় রাখছে। কতক্ষণ আল্লাহ তাআলা সর্বপ্রথম ঘর বানাইছে কাবা ঘর। আল্লাহ নিজেই বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আমি দুনিয়ায় সর্বপ্রথম ঘর বানাইছি মক্কা শরীফে, বাক্কারে, মক্কারে আরবিতে আগে কইতো বাক্কা, বাক্কা শরীফের ভিতরে আমি সর্বপ্রথম ঘর বানাইছি কাবা ঘর।
আদম আলাইহিস সালাম আইসা ঘুরতে ঘুরতে কাবায় গেছে, খুঁজতে খুঁজতে বাইতুল মুকাদ্দাস পাইছে। যত নবী রাসূলরা আসছেন, হজ সর্বকালেই ছিল, সকলে কাবা ঘরের কাছে আসছেন। বিভিন্ন এলাকায় নবীদের জন্ম, বিভিন্ন এলাকায় তাদের কার্যক্রম, যেমন বিশেষ করে সিরিয়া, ফিলিস্তিন, তারপরে মিশর, জর্ডান, ওমান, কাতার, ইরান, ইরাক, এইসব এলাকাতে নবীদের আগমন বেশি হয়েছে। মক্কায় কোন নবী আসে নাই, একজন মাত্র নবী রাখছে আল্লাহ তাআলা মক্কার জন্য বরাদ্দ করে, তিনি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কারণে আল্লাহ তার আগমনের সম্মানার্থে এই জায়গাটা আর কোন নবীকে দিয়ে ওই জায়গার বরকত কেউরে নিতে দেই নাই, সব নবীরে এদিক ওদিক পাঠাইছে। আল্লাহ তাআলা আমার নবীকে মক্কায় পাঠাইছে। কোন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর গোলাকার অবস্থায় পৃথিবীর মেরুদণ্ড অথবা পৃথিবীর নাভিও বলতে পারেন কাবা ঘর, বাইতুল কাবা ঘর, মক্কা শরীফ। এটা হলো যার কারণে দেখেন না, ইদানিং খবর তো শোনেন, মধ্যপ্রাচ্য, মধ্যপ্রাচ্য একটা ফুটবল, একটা ফুটবলের মাঝখান কোন জায়গা? যে জায়গা হাওয়া দেয়, এমনি ওই হাওয়া দেওয়া জায়গাও বন্ধ হয়ে দেন, তারপরে কোন জায়গা মাঝখান? যে কোনো জায়গার আমি মাঝখান বানাতে পারি। ফুটবলের সে হাওয়া দেওয়া জায়গা বন্ধ করে দিলাম। কিছু কিছু ফুটবল আছে একবার বানাইছে আর হাওয়া দেওয়ার ভুটো রায় নাই, তাহলে তার মাঝখান কোন জায়গা? তো পৃথিবীটা যদি ফুটবলের মতো গোল হয়, তাহলে এর মাঝখান তো আমি আমেরিকারও বানাতে পারি, ওরা তো বড় মাতুবার, নিজেরা যা কয় তাই হয়। তাহলে ওকে হোয়াইট হাউস মধ্যপ্রাচ্য বানাইতো, আর সবাই যে আসাইলি ভাসাইলি বানাতো। কিন্তু বলার কায়দা নাই, সারা পৃথিবীকে যেভাবেই মাপুক না কেন মাপতে মাপতে যাইয়ে এই কাবা ঘরের এই জায়গাটা পরে পৃথিবীর একেবারে নাভি, এটা হয় মাঝখান। তফসিরের ভিতরে যেভাবে লেখে, এই তফসিরের ভিতরে যেভাবে লেখে, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন গভীর রাত্রে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে গেছে। মসজিদে নববীতে সে সময় তাহাজ্জুদের এখন আজান হয়, হাজী সাহেব যারা গেছেন শুনতে পারেন, মক্কা মদিনায় এখনো তাহাজ্জুদের আজান হয়। নামাজ যার যার পড়ে, তবে আজান হয় তাহাজ্জুদের, ফজরের বেশ খানিক আগে তাহাজ্জুদের টাইম থাকতে। তো ওই সময় বিলাল তাহাজ্জুদের আজান দিতেন। এখনো বিলাল আজকে রাত্রে তাহাজ্জুদের আজান দেয় নাই, এরও বেশ প্রায় 1-2 ঘন্টা আগে এই গভীর রাত্রে অন্ধকারের ভিতরে হযরত আবু বকর গেছে মসজিদে নববীর দরজায়। মসজিদে নববীর দরজায় যাইয়া ভিতরে ঢুকবেন একটা মহৎ উদ্দেশ্য নিয়ে। দরজায় যাইয়া উকি মাইরে দেখে মসজিদের ভিতরে এই মাটিতে হাত ঘষলি যে শব্দ না, এরকম একটা শব্দ আসতেছে, ফসফস শব্দ। শব্দটা কোত্থেকে আসে? অন্ধকার ঘর, কারেন্ট তো নাই, লাইটও নাই, উকি মেরে দেখে কে যেন বসা। তো উনি যে উদ্দেশ্যে গেছে মসজিদে, ওই উদ্দেশ্য পূরণ করতে হলে মসজিদে ঢুকতেই হবে। কিন্তু মসজিদে লোক বসা, এই টাইমে কোনো লোক ঢুকার কথা না, এমন সময় মসজিদের মধ্যে যদি কেউ দেখে, এটা তো ভয়েরও ব্যাপার।
মসজিদ সবচাইতে নিরাপদ জায়গা, তবে গভীর রাত্রে মসজিদে যাইতে একটু ভয় ভয় লাগে, কি লাগে না? অবশ্যই লাগে। কবরস্থান নিরাপদ জায়গা, ও জায়গা তো দিনের বেলা জাতীয় ভয়ের। কবরের মধ্যে কোনো সন্ত্রাস আছে নাকি? ডাকাত আছে নাকি? চোর আছে, নুস্সু আছে, যত নুস্সমি ওর বাইরে করতে পারে, কবরস্থানে যাই করার কায়দা নাই। এমন নিরাপদ জায়গা সবাই ভয় লাগে। হযরত আবু বকর ঢুকতে যাইয়া, ঢুকবেন তো যে কাজে গেছেন সে কাজ করবেন, কিন্তু ভয়তে ভয়তে ঢুকতেছেন না, এক কদম আগে এক কদম পিছিয়ে। ভিতরে দেখে লোক একজন বসা, তখন উনি চিন্তা করলেন যে ভিতরে যাব কাজ করব, এখন ভিতরে একদিকে ভয় বসে বসে কাজ করবে আর একদিক দিয়ে আমি বসে কাজ করব, দুই কাজ হয় না। গভীর রাত্রে আমরা ঈশান নামাজ পড়ে যখন বেরোয় আসি না, মসজিদে তালা দিয়ে চলে আসেন। এরপরে গভীর রাত্রে তালা দেন আর না দেন, গভীর রাত্রে যদি আপনি মসজিদে যান, যাইয়েই দম করে ঢুকে পড়বেন না। আমরা বেরোয় আসার পরে মসজিদে ফেরেশতারা ইবাদত করে, আর আঞ্চলিক জিনরা, মুসলমান জিন যারা আছে তারা নামাজ পড়ে। আমরা আসার পরে জিনে নামাজে দাঁড়িয়ে আছে, আপনি দম করে মসজিদের মধ্যে ঢুকে গেছেন, জিনের গায়ের সাথে ধাক্কা লাগছে, আপনি টের পান নাই, জিন তো টের পাইছে। টের পাস যখনই ধাক্কা লাগছে তার ইবাদতে ডিস্টার্ব হয়েছে, সাথে সাথে আপনার ফিটি ঠাস ঠাস করে চড় থাপ্পড় শুরু করে দেবে। আরে কি চড়, চড় দুটে তিনটে খাইয়ে এসে পরের দিন ভরে বলবেন মোল্লাকে মসজিদে দোষ হয়ে গেছে, ওখানে যাওয়া যাবে না। রাত্রি গেছি, ওরে চড়, সে চড় ফিটি ধরে না, আঙ্গুল ওই পাশে আরো 1.5-2 হাত লম্বা লম্বা, কারণ জেনের আঙ্গুল তো কায়দা মতো থাপ্পড় দিছে, এক চড় 4-5 বাব্বিটা খাওয়া যায়, এত ভালো চড়। এই এসে মোল্লাকে মসজিদে দোষ দিয়ে দিয়েছেন। মূলত সব মসজিদে এই ঘটনা ঘটে। তাহলে মসজিদে ঢোকার নিয়ম কি? ওই সময় যাইয়ে দোয়া তো পড়বেনই, আর একটা মোটা করে একটা সালাম দেবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল মসজিদ, এই বলে সালাম দিলে ওই জিনরা নামাজের মধ্যে আপনাকে রাস্তা করে দেবে, ফেরেশতারা সরে দাঁড়াবে, নিরিবিলি নামাজ পড়বেন, জীবনে চড় থাপড় কিলঘুষি খাবেন না। হযরত আবু বকর মসজিদের দরজায় যায় যখন দেখে ভিতরে কেউ, তখন ভয় ভয় লাগতেছে, আল্লাহ জিন না পরি না দেও না দানব, এই সময় তো কেউ আসে না, হুজুর তো ঘুম আছে, আর বিলাল তো আরো পরে আসবে, তখন ঢুকবেন কি ঢুকবেন না? চিন্তা করলে যে ঢুকবো তো বটেই, আগে ভয় কোনটা আছে ভয়ের আগে সাফ করে নেই। অন্ধকারে যে সাপটা দিয়ে ভয়ের জড়ায় ধরে বইছে, ভয়ের জড়ায় ধরার সাথে সাথে ভয়ে জিজ্ঞেস করছে, এমনি চিনে ফেলাইছে, ঝাপটে জড়া ধরার সাথে সাথে চিনাচিনি হয়ে গেছে। এরপরে সত্যি না মিথ্যা অন্য কেউ তো হতে পারে, তাই জিজ্ঞেস করছে, যাকে জড়িয়ে ধরলেন উনি জিজ্ঞেস করে, হ্যাঁ মানান্তা তুমি কে, কে আমার জড়ায় ধরলে, ডিস্টার্ব করলে? কানা আবু বকর মানান্তা, আমি তো আবু বকর, আপনি কে? আওয়াজে তো টের পাইছে, তারপরে জিজ্ঞেস আপনি কে? কানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুর বললেন, আবু বকর এখনো তাহাজ্জুদের আজান হয় নাই, লিমা আনতা হাহুনা, এখন তুমি কেন আসছো? তা আবু বকর বলতেছে, হুজুর এত রাত্রি তাহাজ্জুদের আগে আসা যদি আমার অন্যায় হয়, আপনি তো আমারও আগে আইছেন।
অলিমা আনতা, তা আপনি আগে আসছেন কেন? তো হুজুর বলতেছে, আবু বকর তোমার জিজ্ঞাসা যেহেতু লিগাল, কাজে আমার জব দেয়া লাগে। জব কি? আমি দিনের বেলা বয়ান করেছি, যেই ব্যক্তি ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে, মসজিদ আবাদ করে, মসজিদকে ঝাড়ু দেয়, মসজিদের খেদমত করে, ওই লোকটারে তোমরা ইমানদার বলতে পারো। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ। আরে হিন্দুরা মসজিদ বানায় না, খ্রিস্টানরা মসজিদ বানায় না, বরং সুযোগ পাইলে তারা মসজিদ ভাঙ্গে। ভারতে বাবরি মসজিদ ভেঙে ফেলাইছে, কথা বলেন ঠিক ঠিক না? আরো বহু মসজিদ ভেঙে ফেলাইছে। 1991 সালে আমি দেওবন্দে গিয়েছিলাম, আসার পরে দিল্লি আসলাম, দিল্লি থেকে ট্রেনে আসবো, দেওবন্দ থেকে দিল্লি আসলাম, দিল্লি থেকে ট্রেনে আসবো কলকাতায়। এবার ওখানে একটা গলি আছে, দিল্লির ভিতরে একটা কলোনি, নাম তার পাইয়াওয়ালি গলি, তেলিওয়াড়া জায়গার নাম। ওখানে একটা ঠিকানা নিয়ে গেলাম, যে চিপা চাপার মধ্যে একটা মসজিদ পাইলাম, যে দেখি মসজিদের মধ্যে হেফজোখানা, ওর ভিতরে বেশ কিছু ছাত্র আছে, উস্তাদ নাই রাতের বেলা, উস্তাদ ছাড়া ছাত্ররা যা করার তাই করতেছে, লেখাপড়া বাদ দিয়া। তাদের জন্য আলিশান খানা, দেওবন্দে খাইয়েছি মোটা আটার রুটি, ওরা খায় ময়দার রুটি, দেওবন্দে খাইছি মহিষের গোশ, এরা খায় খাসির গোশ, এত দামি খানা খায়, অথচ লেখাপড়া করে না। ইতিমধ্যে ঈশার আজান হইল, যে ছেলেটা আজান দিল একা একা দেখি নামাজ পড়ে, মনে করছি সুন্নত পড়ে, জামাতে নামাজ হবে। কিছুক্ষণ পরে দেখি জামাত হয় না, এরপরে ছেলেটা নামাজ পড়া ছেলেটা বেরিয়ে যায়, এরপরে আর একজন মুরব্বী ঢুকলো, ও মুরব্বী একা একা নামাজ পড়লো। আমি যারা আছে তাদেরকে বললাম, এ নামাজ হবে কখন, আজান হলো জামাত কখন হবে? কয় যে জামাত তো মসজিদে হয় না, জামাতে মসজিদে হয় না। তা আজান হলো জামাত হবে না? কয় যে এখানে হলো যে আজান দেয় ওই নামাজ পড়ে, ওরা মাদ্রাসার ছাত্র ওই মসজিদে থাকে, ওরা নামাজ পড়ে না। আল্লাহু আকবার। এরপরে ওই মুরব্বী বলল, হুজুর আমার বয়স 60 থেকে 65 হবে, আমি এই দিল্লিতে শত শত মসজিদ দেখেছি, নিয়মতান্ত্রিক ভাবে জামাতে নামাজ হইতো, এখন সেই মসজিদের শেষ দিক দেখছি নামাজ হয় না। এই মসজিদের যে হালাত সেই সব মসজিদের সেই হালাত, এই মসজিদের যে হালাত সেই সব মসজিদের সেই হালাত যখন পরিণত হয়েছে, তখন আল্লাহ পাক খুদার কুদরতি গজব দিয়া এই মসজিদগুলো বিরান করে দিয়েছে, সেইগুলো ভাঙ্গে ভেঙ্গে হিন্দুরা মন্দির বানাইছে। ও দোস্ত, দুঃখ লাগে, পরিতাপ লাগে, বহু পড়েছি, বহু পড়েছি। ভারতে মুসলমানরা যখন ঈদের নামাজ পড়তে যায়, ঈদগার ভিতরে হিন্দুরা শুকর ছেড়ে দেয়। ঈদের দিন মুসলমানদের ঈদগায় যাইতে দেয় না, কোরবানি গরু কোরবানি করতে দেয় না। আমাদের বাবরি মসজিদের মতো প্রাক্তন মসজিদ হযরত বাল মসজিদ, আর একটা মসজিদ হযরত বাল। হযরত বাল মানে হলো, হযরত মানে তো সম্মানী শব্দ, বাল মানে লোম, ইতিহাসে পাওয়া যায় ওই মসজিদে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পশম, একটা চুল অথবা একটা দাড়ি মুবারক ওই মসজিদে সংরক্ষিত আছে। এই জন্যই বলা হয় হযরত বাল মসজিদ। এক হিন্দু বড় ঠাকুর, বড় পণ্ডিত মসজিদের ইমাম সাহেব যেয়ে কয়, ও ইমাম সাহেব, তোমরা যে এই মসজিদের নাম রাখছো হযরত বাল, কেন রাখছো? কয়, এই মসজিদে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা লোম এই মসজিদের মধ্যে আছে। হুজুরের এই পশমের সম্মানে আমরা মসজিদের নাম রেখেছি হযরত বাল মসজিদ। এবার ঠাকুর সাধু বলে, এই লোমটা যে তোমাদের মুহাম্মাদের লোম নাকি অন্য কারোর লোম হতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোম, তার প্রমাণ কি? এবার ইমাম সাহেব বললেন, প্রমাণ তুমি কি পেতে চাও? যাও একটা কিছু দেখাও তোমাদের মুহাম্মাদের মুজিজা। এবার ইমাম সাহেব বললেন, আমার নবীর মুজিজা হলো নবী পাক ও নবী পাকের যে কোনো অঙ্গ যদি রাতের দিনের বেলায় রৌদ্রের ভিতরে যায়, তাহলে আল্লাহ পাক তার লোমকে বা তার বডিকে ছায়া দেওয়ার জন্য রহমতের মেঘে পাঠাইয়া দেয়। এইটা যে আমার নবীর লোম, শুধু যদি আমি এইটাকে প্রমাণ করতে পারি তাহলে তুমি কি মানবা? কয় অবশ্যই মানবো। এবার ইমাম সাহেব সাধুকে নিয়ে ওই বক্সটা, যেই বক্সের মধ্যে লোমটা আছে ওইটাকে নিয়ে মসজিদের ছাদে গেছে। প্রচন্ড খরার ভিতরে, একেবারে কড়কড়ে খরা, এর ভিতরে যাইয়া যখনই ছাদে যাইয়া বক্স থেকে লোমটা খুলছে, আচানক এক চাক মেঘ এসে উপরে ছায়া করে দিছে। সাধু আশ্চর্য। এরপর ইমাম সাহেব বললেন, আমার নবী ও নবীর লোমের দোহাই দিয়ে মালিকের কাছে যদি আমি দরখাস্ত করি তাহলে এই মেঘে বৃষ্টিও নামবে, দেখবা তুমি? হা দেখাও। আল্লাহু আকবার। একে চশমে জাদান গাফিল আজা শাহ নাবাসি, একে চশমে জাদান গাফিল আজা শাহ নাবাসি, শায়াদ কেনে গা কোনা দা গাহ নাবাসি। কখনো কখনো মানুষের অবস্থা এমন হয়, যে কথা বলে, যে দোয়া করে, আল্লাহ পাক তার সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। ইমাম সাহেব কয়, আল্লাহ আমার মতো ইমামরে হাজার বার মারো কাটো, আমার কোনো দুঃখ নাই। ও মালিক, তোমার নবীর সম্মানার্থে এই হিন্দু সাধুকে দেখাই দিতে হবে, তোমার নবীর লোমের দোহাই দিয়ে দরখাস্ত করি, এই মেঘে তুমি বৃষ্টি নামাইয়া দাও। বলতে যে দেরি, একেবারে ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়ে গেল। সাধু সহ ইমাম সাহেব বৃষ্টি বৃষ্টি মসজিদের ভিতরে আসলেন। এরপরে আইসা সাধু কয়, আর আমার কোনো ইন্টারভিউ দরকার নাই, নিশ্চিন্তে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর ইসলামই হলো একমাত্র ধর্ম। কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।